আরজি করে উত্তাল বাংলা। ঠিক এই সময়েই আরও বেশ কিছু মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকলো বাংলা। কলেজের হোস্টেল থেকে উদ্ধার হলো ফার্মেসি কলেজের মালদহের ছাত্রের মৃতদেহ। এক ফার্মাসির পড়ুয়া অস্বাভাবিক মৃত্যু ঘিরে খুনের অভিযোগ উঠল। কলেজের হোস্টেল থেকে উদ্ধার হলো ফার্মাসি কলেজের ছাত্রের মৃতদেহ। প্রথম বর্ষের ছাত্রের নাম তৌহিদ করিম। চলতি মাসের 13 তারিখে কলেজের হোস্টেল থেকে উদ্ধার হয় তার দেহ। পরিবারের অভিযোগ, পরিকল্পিতভাবেই খুন করা হয়েছে তাদের ছেলেকে। কারণ মৃত ছাত্রের চোখ থেকে রক্ত বের হওয়ার চিহ্নের পাশাপাশি দেহে একাধিক আঘাতের দাগও রয়েছে। ঘটনার পরে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানায় লিখিত অভিযোগ করতে গেলেই অভিযোগ নিতে অস্বীকার করেন পুলিশ। এমনই অভিযোগ মৃত ছাত্রের পরিবারের। বলা হয়, মৃত ছাত্রের পরিবারকে ময়নাতদন্তের রিপোর্ট আসার পরেই অভিযোগপত্র নেওয়া হবে। এখানেই শেষ নয়, কলেজ কর্তৃপক্ষ এবং থানা থেকে জানানো হয় সংবাদ মাধ্যমকে এ বিষয়ে কিছুই না জানানোর জন্য। মৃত ছাত্রের বাবা কি বললেন শুনবো।
ওর গায়ে আঘাতের চিহ্ন ছিল।
আঘাতের চিহ্ন ছিল, ডান আপনার বাম চোখে এখানে রক্ত রক্ত জমে আছে, আর আপনার পায়ে প্রচণ্ড দু তিন জায়গায় চোট দেখেছি এগুলো। আর আমি যাওয়ার প্রায় 10 মিনিটের মধ্যে পুলিশ প্রশাসন আসে। যাদের পাঁচজনের মধ্যে পাঁচজনকে থানার মেজবাবু, জানি না ভদ্রলোকের নাম, মেজবাবু আমাদেরকে ঠিকঠাকভাবে বুঝিয়ে, মানে জিডি না নিয়ে, এফআইআর না নিয়ে আমাদেরকে বুঝিয়ে ওখান থেকে পাঠিয়ে দিল।
মানে এফআইআর নিচ্ছে না,
আর আমাদেরকে বললো কোনো অসুবিধা নাই, পোস্টমর্টমটা হোক, পোস্টমর্টমের রিপোর্টটা কী আসছে আমরা দেখি, তারপরে আমরাই ডেকে আপনাদের কেস করব। আর পোস্টমর্টম আপনারা চিন্তা করেন না, আপনারা যদি সন্দেহ মনে করেন পোস্টমর্টম হওয়ার সময় আপনাদের লোক দাঁড়িয়ে থাকবে সামনাসামনি, যে দেখতে পারবে তাকে রাখবো, আর আমাদেরও লোক রাখবো। কিন্তু এরকম এফআই জিডি নেয়নি, আর পোস্টমর্টম করার সময় আমাদের কোনো লোক রাখেনি,
কিন্তু এফআইআর জিডি নিয়ে নেই, মিটিং পোস্টমর্টম করার সময় ডাকেনি আপনার।
এটা আমাদেরকে ডাকেনি।
আর মিডিয়াকেও কি জানাতে বারণ করে?
মিডিয়াকে জানাতে পারার জন্য বলছে মিডিয়া টিডিয়া ইনফরমেশন করিও না, যতটা হয় আমরা সামলে নেব, কোনো অসুবিধা হতে দেবো না। তো এরকম চিন্তাভাবনায় আমাদের কোনো মিডিয়া দেয়নি। আজকে আমি আপনার থানার এসআই শাহজাহান শেখ, ওনাকে আমি ফোন করলাম যে দাদা স্যার আমার আপনার পোস্টমর্টম রিপোর্টটা আমাকে দিলে ভালো হতো, তাহলে আমি আগে বাড়তে পারবো, বা আমি কিছু স্টেপ, যেহেতু আপনারা কোনো জিডি নেননি, আমি তো কিছুই এখন ধোঁয়াশায় পড়ে আছি, আমার ছেলে আর মানে কী হলো না হলো আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না। তো উনি আমাকে উল্টাপাল্টা আরও থ্রেট দিয়ে আমাকে ধমক দিয়ে কথা বলছে যে না।
শাস্তি চাই, শাস্তি চাই, আর আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, অভিযুক্তদের আমরা আইনের আওতায় আনতে চাই, আনতে চাই, অভিযুক্তদের আমরা কঠোর থেকে কঠোরতর শাস্তি চাই, শাস্তি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই। আনতে চাই, আনতে চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই।